শ্রীলঙ্কার ক্যান্ডিতে অবস্থিত বাহিরাকান্দা মন্দিরটির বাইরের অংশটি অসম্ভব সুন্দর।
পাহাড়ের পাদদেশে অবস্থিত এই মন্দিরটি প্রকৃতি এত সুন্দর, আসলে না দেখলে ভাবাই যাবে না যে প্রকৃতি কতটা সুন্দর। যেহেতু বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মাঝে এখানকার এই বুদ্ধ মন্দিরের প্রকৃতি যেন আরও অসম্ভব রূপসী হয়ে উঠেছে।
আমি এই মন্দিরের একদম উপর পর্যন্ত গিয়েছি এবং সমস্ত জায়গাটি ঘুরে ঘুরে সব কিছু আমি অবলোকন করেছি, যেটা আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ ভিডিও করতে গেলে তো জায়গায় দেখা যাবে না।
অনেক দূর থেকে এই বৌদ্ধের যে মূর্তিটি আছে এটা অনেক দূর থেকে এটা দেখা যাচ্ছিল এবং সাদা যে রংটি করা হয়েছে অসম্ভব সুন্দর।
মন্দিরের এই সামনে অংশ থেকে উপরে বৌদ্ধ মূর্তিটাকে কি সুন্দর দেখা যাচ্ছে একবার দেখুন। নিচের এই গ্লাসটি থেকে উপরের দৃশ্যটি অসম্ভব অনবদ্য এবং অনেক সুন্দর লাগছে। দেখুন প্রকৃতির সৌন্দর্য, তার মাঝে মানুষের সৃষ্টি সৌন্দর্য সব কিছু মিলিয়ে সুন্দরে একাকার এই বাহিরাকান্দি জায়গা।
জায়গাটি।
ক্যান্ডির প্রাণকেন্দ্রে অবস্থিত এই মন্দিরটি এবং এই মন্দিরের সর্বোচ্চ চূড়ায় উঠে পুরো ক্যান্ডি শহরটাকে দেখা যায়।
ড্রাইভারকে বলেছিলাম এখানে ঠিক পাঁচ মিনিট সময় নেব, অথচ এই জায়গাটি পুরো এক ঘন্টার বেশি সময় ব্যয় করে ফেলেছিলাম। তাহলে বুঝুন জায়গাটি কতটা সুন্দর। লিলি এবং ড্রাইভার পরে তো হাসাহাসি করছিল যে আপু পাঁচ মিনিটের জায়গায় এক ঘন্টার বেশি সময় ব্যয় করেছে। কি করব বলুন, সৌন্দর্য দেখলেই আমার প্রাণ মন বিচলিত হয়ে ওঠে।
এখানে। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি।